আল্লাহর প্রেমে তো পাগল পাগল হয়ে গেছে, বারবার তীরের আঘাত, এরপর নামাজ ছাড়ে না। কেননা আল্লাহর দরবারে দাঁড়াইছি, আমার এত মোহাব্বত আমার মালিক আমার আল্লাহর জন্য। এবার তীর লাইগা লাইগা শরীর থেকে রক্ত হয়ে না, শরীর নিস্তেজ হয়ে গেছে। এরপরে দিলের ভিতরে ভয় চলে আসলো, আমি যদি মরিয়া যাই নবীজি দুনিয়ায় বাঁচবেন না, বেঈমানেরা নবীজিকে আক্রমণ কইরা দুনিয়া থেকে বিদায় করে দিবেন। সাহাবী ডাক দিয়া বলেন, আমার মালিক আমার আল্লাহর প্রেমে আমি এমন ভাবে দাঁড়ায় গেলাম যে বান্দারা, যদি দুনিয়ার জমিনে আমার নবীর আমি পাহারাদার না হইতাম, আমার জীবন যদি চলিয়াও যাইত, আমি নামাজ ছাড়তাম না। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার গোলামেরা, নামাজ দণ্ডায়মান রাতের বেলায় হাজার মাস নামাজ দণ্ডায়মান, রাতের বেলায় নামাজ ছাড়ে না, দিনের বেলায় যুদ্ধের ময়দান থেকে অস্ত্র জমা নেয় না। আর আমরা বুঝি না যুদ্ধ কাকে বলে, মুজাহিদ কাকে বলে, একটু কথা কন ঠিক কিনা? আমরা বুঝি না কাকে বলে মুজাহিদ, কাকে বলে জিহাদ। আমরা বুঝি খালি সন্ত্রাস। কথা কন, সবাই বলে, আমরা বুঝি কি সন্ত্রাস। আওয়ামী লীগ মারবে বিএনপি রে, বিএনপি মারবে আওয়ামী লীগ রে, আওয়ামী লীগ মারবে বিএনপি রে, বিএনপি মারবে আওয়ামী লীগের রে। আল্লাহ খায় দুনিয়ার জন্য যারা মরবি আর মারবি, কিলাহুমা ফিন্নার। আল্লাহর দিনে জেহাদ করা ব্যতীত, আল্লাহর দিন প্রতিষ্ঠার জেহাদ করা ব্যতীত যারা দুনিয়ার জমিনে মারবে মারবে, উভয় জাহান্নাম। কথা কন না কেন? চাননি মরতে চাননি? হ্যাঁ মরবেন, আল্লাহর দিনের জন্য মরবেন। কিসের জন্য? আরো জোরে কন, আল্লাহর দিনের জন্য। হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা ফাঁসির কাস্টে দাঁড় করায় দিছে। হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান চোখের ভিতর থেকে পানি টলমল গড়গড়ায় পড়তেছে। সুবহানাল্লাহ। হেরাক্লিয়াস ডাক দিয়া খায়, এ হুযায়ফা, তোমার বোধহয় মরণের ভয় এসেছে রে হুযায়ফা, তুমি যদি কালেমা ছেড়ে দাও, আমার মেয়েকে বিবাহ করে নাও, আমি আমার এই রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেওয়া, এখনো সময় আছে, তুমি ওখান থেকে নেমে আসতে পারো, তুমি খালি বলো আমি ইসলাম মানি না। হুযায়ফা ইবনুল ইয়ামান কয়, আরে আহম্মক, এ বোকা, আমি এই জন্য কান্না করি না, আমি কান্না করি আমার মালিক আমার আল্লাহ আমার যদি অগণিত জীবন দিত, আমি দুনিয়ার জমিনে অগণিত জীবন আমার আল্লাহর জন্য আমি শহীদি পেয়ালা পান কইরা আমি বিলা দিতাম। জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। পারবো না ইনশাআল্লাহ। সামনে যদি ওলামায়ে কেরাম ডাক দেয় বাংলাদেশটা মুসলমানের রাষ্ট্র করতে হবে, বাংলাদেশের সংবিধান কোরআনের সংবিধান করতে হবে, বাংলাদেশের আইন ইসলামের আইন বাস্তবায়ন করতে হবে, আপনাদেরকে যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, আপনারা কি মুসলমানের দুনিয়ার জমিনে ইমানকে বাড়ানোর জন্য, মুসলমানিত্ব প্রকাশ করার জন্য ময়দানে যদি ওলামায়ে কেরাম ডাক দেয় ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, কে কে মাঠে ঝাঁপিয়ে পড়ে ইসলাম আর কোরআনকে জিন্দা করতে তৈয়ার আছি, দুটো হাত আল্লাহকে তুলে দেখায় দাও। আল্লাহ কবুল করে। চিল্লা বলেন, বাবা এই মরণ আসবেই আমার, এই জীবন থাকবে না আমার, কিন্তু আমি ঘরের কোনায় বসে বসে মরতে চাই না, আমি মরতে চাই শুধু একবার মরতে চাই না, আমি হাজার বার শহীদি পেয়ালা পান করতে চাই। নবীজিকে জিজ্ঞাসা করা হয় আপনি কি চান? নবীজি বলেন আমি বারবার আল্লাহর রাস্তায় জিহাদ কইরা দুনিয়া থেকে বিদায় নেব, আবার বারবার জন্মগ্রহণ করব, বারবার বিদায় নেব, আবার বারবার জন্মগ্রহণ করব, এইটাই আমার কাছে মজা লাগে। বলেন সুবহানাল্লাহ। ঘুমাইলে হবে না। দেশের আনা আছে কানা আছে, কাদিয়ানির বাচ্চারা, বেঈমানের বাচ্চারা, নবীজির দুশ্মনেরা আপনাদের ইমানকে হরণ করার জন্য, ইমানকে দূরীভূত করার জন্য, কোরআনকে নিশ্চিহ্ন করার জন্য ওরা ঘুরে বেড়াচ্ছে। ঘুমায়া থাকবেন ওরা, কোরআনকে ছিনিয়ে নিয়ে যাবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের
কাদিয়ানি কাফের বলেন।
কাফের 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 কাফের।
কাফের, নারাই তাকবীর।
শোনেন, একটু সজাগ হন। হ্যাঁ যুবক ভাইয়ারা, একটু সজাগ হন। মোবাইল হাতের ভিতরে দিয়ে আপনাকে করে পাগল বানায়। এক সময় মদ এটা হাতে দিয়ে মুসলমান রে নষ্ট করে লাইছে, গাঁজা নষ্ট করে লাইছে, বিড়ি, সিগারেট, হনিয়াবা, বাবা, ফেন্সিডিল আছে না নাই? ডাইলো বলে আছে, ডাইলো বলে আছে। হ্যাঁ, যত ঘুমায় থাকবেন, ঢাকার শহর মানুষ হত্যা হচ্ছে, সবাই দেখে কিন্তু ধরে না। কথা কন না, দেখে না দেখে ভান ধরে জায়গা, অথচ আর একটা মানুষকে কুকুরের বাচ্চার মতন মেরে ফেলা হচ্ছে। কুকুরের বাচ্চাও কুকুরকে, কুকুরের বাচ্চাকেও কোনো কুকুর এভাবে মারে না, এভাবে আঘাত দেয় না, এভাবে খুব মারে না। কথা কন না কেন? কিন্তু বর্তমান এখন বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়ানো শিখতেছে, শিখতেছে, এখনো শেখে। এখনো যদি শিখতো, যারা মাথা চাড়া দিয়ে উঠতে চায় বেঈমানের পক্ষে, মুসলমানের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, যদি পরিপূর্ণ জেগে উঠত মুসলমান, ওরা বাংলার জমিনে থাকতে পারত না। আপনারা কি চান কাদিয়ানি কাফের? কথা কেনা চাননি? চান? কাদিয়ানি কারে কয়? হালুয়া না গোস্ত না রুটি, তাও তো বুঝি না। কাদিয়ানি কারা? নবীর পরে নবী নাই, এই কথা মানে না যারা, তার নাম কাদিয়ানি। নবীর পরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ওদের নবী, এই কথা মানে যারা, তো ওরা কাদিয়ানি। কথা কন না কেন? আমাদের নবীর পরে আর কোন নবী আছে? হ্যাঁ, আল্লাহ কোন সন্তানও রাখেন নাই যে নবীর পোলা নবী দাবি। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এটা খালি সাল্লাল্লাহু এই সময় না, বুঝেন নাই? এটা মিলাদের সময় না। কথা কয় না, কিসের সময় না? মিলাদের সময় না।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। দুনিয়ায় আল্লাহর নবী দুনিয়ার জমিনে কোনো সন্তান রেখে যায় নাই। এই কথা বলিষ্ঠ আকারে বলে তাওহীদের স্লোগান দিয়ে সাহাবীরা থেকে নিয়ে এই পর্যন্ত যত মিথ্যা নবী দাবিদার এসেছেন ওদের গর্দান উড়িয়ে দিয়েছে। ঠিক আজও যারা মিথ্যা নবী দাবিদার হবে ওদেরও গর্দান উড়িয়ে দেওয়ার নাম হলো এই আয়াত। কথা বলেন না কেন? বুঝবেন, বুঝবেন যখন তখন আর কাজে আসবে না। আজ বুঝবা না বুঝবা কাইল, কবরেতে এরপরে চলে গেলে কোনো লাভ হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। চিল্লা এখন। তাহলে আমাদেরকে সজাগ হতে হবে। কথা বলেন না কেন? সামনে রমজান মাস, কেটা কেটা রোজা রাখবেন না? হাত জাগান। চালাক না, বুঝছে, ওয়াজ বুঝতে হবে। কথা কন না কেন? ওয়াজ বুঝতে হবে। ওয়াজ করে কোরআন শরীফ সহি করতে পারে না। আছে না নাই? হ্যাঁ, এই আমুক এলাকায় বেশি চলে। আমুক এলাকায় বড় বড় হুজুররা এ চান্স পায় না, কিন্তু আপনাদের এলাকায় এমন এমন বক্তা আসে মাথায় টুপি দেওয়া লাগে না, খালি মাহফিলের সময় দিলে হবে। মাথায় টুপি দেওয়া দাইমি সুন্দর কথা না, মাথায় টুপি দেওয়া। আমরা তো পাগল হয়ে যাইনি, আমাকেও মন চায় কতটি চুল রেখে এমন এমন হাঁটতে, কিন্তু করি না। ভয় কার? চিল্লা এখন আল্লাহ। আজকে দুপুর এক বক্তা খানা খাইতেছে, আমার সাইডে আমি চিন্তা নাইছি, মাথায় টুপি দেন নাই, মাথায় টুপি নাই, অথচ বক্তা। তাও আমার মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার নিচে যায় না কোথাও। তাই আমি খানা খাওয়ার এক পর্যায়ে কইলাম, ও হুজুর বাড়ি কই? কারণ আমি এই লাইনে এক যুগ গস করি। কয় যুগ? এক যুগ গস করি। তো মোটামুটি অনেকেই জুনিয়র। তো সেক্ষেত্রে আরে আমার গেদাবার চেয়ে শুনি, ও হুজুর বাড়ি কই? ভাইরাল বক্তা, নাম করলে চিনে নেই কম না। খায় বাড়ি আপনাকে দেখি কইতে তো পারি না, টুপি মাথায় দাও না কিনা। পরে যে গেলাম, অমুক না অমুকের অমুক, হ্যাঁ আমি অমুকের অমুক। বোঝেন নাই? আমাদের ইসলাম আমাদের বুঝতে হবে।
কথা কন না কেন? ইসলাম আমাদের মানতে হবে, ইসলামী খেলাফত কায়েম করতে হবে। কথা কন না কেন? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এজন্য বুঝবেন, কথা বুঝবেন, খালি হা হা হু হা করলে এটি হলো পাগল, ঠিক না? এজন্য আপনারা এখন মোটামুটি লাইনে আসছেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তা বলতেছিলাম এক হাজার মাস কি করেন মনে আছে আপনাদের? আছে তো? মাশাআল্লাহ। এক হাজার মাস বান্দা দিনের বেলায় অশ্রু গুটায় না, রাতের বেলায় বান্দা সেজদা সারে না। সুবহানাল্লাহ। নবীজি বলার পরে সাহাবায়ে আজমাইনের এবার মনটা বেজার হয়ে গেল, বাঁচবো মাত্র কয় মাস, কয় বছর আর বাঁচবো, এর ভিতর দিয়া আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। কিন্তু কপাল কত ভালো তাদের, তারা হাজার মাস দুনিয়ায় জেহাদ করেছে। আফসোস করতেছে, কি করতেছে? সুবহানাল্লাহ, আফসোস করতেছে রে বাবা। একটু খেয়াল করেন, যখন আফসোস করলেন আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ও বাবাজি আল্লাহর বান্দারা, আমার আল্লাহ আয়াত নাযিল করলেন, সূরা নাযিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেন আমি ও দুনিয়ার বান্দারা নাযিল করেছি কদরের রাত্রে কুরআন। বলেন সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ও দুনিয়ার বান্দারা খেয়াল করেন রে, নবীজিকে প্রশ্ন করেন আল্লাহ, ও নবী আমার, আপনি কদর সম্পর্কে কি ধারণা রাখেন, কি জ্ঞান আপনি রাখেন, এই যে একটা কদরের রাত, এটার সম্পর্কে আপনার কি ধারণা? আবুল বাশার পিরোজপুরী এর সম্পর্কে আপনার কি ধারণা? এই দুনিয়ায় অমুক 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 এর এর ব্যাপারে আপনার কি ধারণা? আপনি জানেন কি নবীজি, আপনি কি জানেন, আপনার ধারণা কি? আমার নবী জানান আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন। আল্লাহ জবাব দেয় লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও দুনিয়ার বান্দারা শোনো, আমার আল্লাহ এবার জানা দেয় লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম। কয় রাত? কয় রাত? রমজান মাস। এই রমজান মাসের একটা রাত লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের বান্দা, এই রাত এটা এক হাজার মাস অপেক্ষা উত্তম। আমার আল্লাহ নিজে বলে দেয়, ও গোলামেরা একটু খেয়াল করো। এই জন্য নবীজি আমার উনিশের রাতে বৈশা যাইতেন ইতিকাফে, আর চন্দ্র না ওঠা পর্যন্ত নবী ইতিকাফ ভঙ্গ করতেন না। কেননা একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এই কয়দিনের যে কোনো একদিন হয়তো দুনিয়ার জমিনে আমার আল্লাহ কদর দিয়ে দিবেন, লাইলাতুল কদর, কদরের রাত। ও বাঙালি মুসলমানেরা, সাতাইশা এটা লাইলাতুল কদরের রাত নয়, কয় তেইশা এটা লাইলাতুল কদরের রাত নয়, কয় একুশা এটা লাইলাতুল কদরের রাত না, উনত্রিশা কয় এইটাও লাইলাতুল কদরের রাত না। নবীজি তাহলে কোন রাত? নবীজি বলেন আমার আল্লাহ আমাকে ভুলে দিছেন। ও দুনিয়ার বান্দারা, আমার মনে নাই, তবে বেজর রাত দশ কি শেষ দশ দিন, এই শেষ দশ দিনের বেজর রাত গুলা আমার আল্লাহ কদরের রাত উম্মতি মুহাম্মাদির জন্য হাজার মাস অপেক্ষা উত্তম বানিয়েছেন। আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে বাবা ওই কদরের রাত আমরা রমজান মাসে খুঁজবো ইনশাআল্লাহ বলেন। ওই কদরের রাত আমরা রমজান মাসে খুঁজবো। কয় কখন থেকে খুঁজবো? কয় শেষ দশ দিন আমরা এবার কদর খুঁজবো রে বাবা। একটা রাত যদি দশ রাতের ভিতরে পেয়ে যায়, আমার আল্লাহ আমার নামায় আমি যদি ইবাদতে কাটায় দিতে পারি, আমার আল্লাহ হাজার মাস অপেক্ষা উত্তম ইবাদত আমার আল্লাহ আমল নামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, উম্মত, কবরের ভিতরে যদি আলো চাও, লাইলাতুল কদরের রাতে ওরে নামাজে দণ্ডায়মান হও, লাইলাতুল কদরের রাতে ইবাদতে দণ্ডায়মান হও। আল্লাহর বান্দা কদরের রাত ভাগ্যে নসিব হয়েছে, আমার আল্লাহ তোমার কবর আলোকময় বানায় দিবেন। নবীজি বলেন, ইদা কানা ইদা কানাত ইদা কা ইদা কানাত মান কামা লাইলাতুল কদর। ও দুনিয়ার বান্দারা শোনো না, যে রাত কদরের রাত, এই কদরের রাতে বান্দা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করবে, আমার নবীজি জানা দেয়, এমন বান্দার জীবনের সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন। চিন্তা বলেন সুবহানাল্লাহ। মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান, শোনো না, সওয়াব পাওয়ার আশা কইরা কদরের রাত্রে দাঁড়াইবা, ঈমানে নিয়া কদরের রাত্রে দাঁড়াইবা রে বাবা। ওই কদরের রাত্রে দাঁড়াইয়া যখন ইবাদত করবা, তওবা করবা, আমার আল্লাহ ও দুনিয়ার গোলামেরা তোমার পূর্বের গুনাহগুলা মাফ করিয়া জান্নাতের মালিক বানা দিবে। নবীজি বলেন, উম্মত, কদরের রাত্র পাইলা অথচ গুনাহ মাফ করাইতে পারল না। আমার যে উম্মত কদরের রাত পাইয়া গুনাহ ক্ষমা করাইতে পারল না, এই উম্মত ধ্বংস হতভাগা। চিল্লা বলবেন না নাউজুবিল্লাহ। সাতাইশা কদর আমরা দইরা এবার মসজিদে যাই, মাঝে মধ্যে বাইরাই কয়েকটা বিড়িও খাই। আপনাকে লেখা আছে লাইলাতুল কদর দামি রাত, এই দামি রাতে এবার মসজিদে যাই, একটু সময় কোন রকম নামাজ আদায় করিয়া এরপরে তাড়াতাড়ি লাফ দিয়ে বাইরে আইসা আবার কয়েক টান, না হয় মাথা ঠান্ডা হয় না। ওরে কপাল পোড়া, একটা মা একটা রাত হাজার মাস অপেক্ষা যদি হয়, এই রাইতে বিড়ি খাইতে মনে চায়, মনে করবা কপাল ভরিয়া গেছে। কথা কয় না কেন? এই রাতটা হলো এমন দামি রাত, আমার আল্লাহ প্রথম আসমানে চইলা আসেন রে বান্দা, আইসা ডাক দেয়া কয়, গোলাম আয়, আল্লাহ মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। ও গোলাম, জীবনে কত গুনাহ করলা, নামাজ পড়ো নাই, নামাজ না পড়া জাহান্নামের আসামি হয়ে গেছ, রোজা রাখো নাই, রোজা না রাইখা জাহান্নামের আসামি হয়ে গেছ, এই দুনিয়ায় জিনা করছ, জিনা কইরা জাহান্নামের আসামি হয়ে গেছ রে বান্দা, সুদের খাতায় নাম লেখাইছো, সুদের খাতায় নাম লেখাইয়া জাহান্নামের আসামি হয়ে গেছ রে বান্দা, মিথ্যার খাতায় নাম লেখাইয়া জাহান্নামের আসামি হয়ে গেছে রে বান্দা, ঘুষের সুদের খাতায় নাম লেখাইয়া জাহান্নামের আসামি হয়ে গেছ। ওরে ফেরেশতা একটা ছাপ মারলেই জাহান্নামে চইলা যাবি। আয় আয় আয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। ও গোলাম ভাই, দুনিয়ার জমিনে ক্ষমা চাওয়ার আমি আল্লাহ আছি, আমার কাছে চা। আজকের রাত্রে রে বান্দা যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব রে গোলাম। এ বাবা, ক্ষমা নিয়ে কবরে যাইয়া রমজান মাস, এই রমজান মাসে গুনাহমুক্ত হইয়া ওই রমজানকে কাটাইয়া ওই রমজানের পরেও গুনাহমুক্ত হইয়া রে গোলাম, আমার আল্লাহ রাখে। ওরে দুনিয়ায় তুই খাবারের লাইগা মানুষের কাছে যাও, হারাম খাতায় নাম লেখাও, সুদের খাতায় নাম লেখাও। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকলা। এ আয় আয় কে আছো, আমি আল্লাহর কাছে রিজিক চা, আমি আল্লাহ তোরে রিজিক দিয়ে দেব। ও মাইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও গোলাম, এমন জায়গা থেকে আমি রিজিক দিব কল্পনাও করতে পারবা না। হাজার হাজার টন এমনি ভাবে মাছের খানা আমার আল্লাহ তাদের খাওয়ায়া তৈলক্ত বানায় রাখলো। ও গোলাম, তুই আর আমি কত কয়টা ভাত খাই, কিন্তু আল্লাহর কাছে চাইতে জানি না। আল্লাহর কাছে না চাইয়া দুনিয়ার মানুষের কাছে চাই রে গোলাম। দুনিয়ার মানুষকে এই দুনিয়ার জমিনে প্রাধান্য দিয়ে আল্লাহকে ভুইলা যায়। কদরের রাতে আল্লাহ ডাকে, আয় আয়, আমি আল্লাহর কাছে যা, এই দুনিয়ায় রিজিক নাই, তুই রিজিক ক্ষুধার যন্ত্রণায় বাসো না। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, আমি আল্লাহ তোর রিজিক দাতা, আমি আল্লাহ তোর রিজিক দিমু। চিল্লা কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাবা, এই রাতটা বড় দামি রাত। এই রাত আজকে থেকে নিয়ে প্রতিজ্ঞায় থাকবে, আল্লাহ রাতটা আমার কপালে মিলায়া দেও। একটা রাত যদি আমি দুনিয়ায় হাজার মাস পার করতে পারি ইবাদতের মাধ্যমে, আমার জীবনে আমি যদি চল্লিশটা বছর লাইলাতুল কদর আমার তকদির মিলা যায়, চল্লিশ হাজার বছর মাস অপেক্ষা উত্তম। আহ ও বান্দারা, এত বড় কপাল তোমার আর আমার, তুমি আর আমি বুঝলাম না রে বাবা। এই জন্য সামনের দিকে আগাও, অন্ধকার কবরে যাইবা, কি নিয়ে যাইবা? বাড়ির দিক তাকাও, ঘরের দিক তাকাও, সম্পদের দিক তাকাও, কিছু নিয়ে যাইতে পারবা না।
অন্ধকার কবরে যাইবা শুধু আমল নিয়া। ওই আমলের মাস রমজান মাস, ওই আমলের মাস, একটু চিল্লা বলেন কোন মাস? আর জোরে বলেন বাবা কোন মাস? আমলের মাস রমজান মাস। নবীজি জানা দেন এই রমজান মাসে তোমরা গুনাহগুলাকে মাফ করাইবা। নবীজি বলেন রমজান পাইয়া যারা গুনাহ ক্ষমা করাইতে পারল না ওরা ধ্বংস, ওরা ধ্বংস, ওরা ধ্বংস। চিল্লে বলবেন না নাউজুবিল্লাহ। তার মানে হলো রমজান মাস হলো রোজা, গুনাহ মাফের মাস রে বাবা। একটু নিজেকে চোখ দুইটা বুঝা একটু বলো না কতদিন নামাজ আদায় করো নাই, একটু নিজেকে এবার একটু নিজে বলো না কত চোখের গুনাহ করলা, মুখের গুনাহ করলা, হাতের গুনাহ করলা, পায়ের গুনাহ করলা, কেমনা গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাইবা। কয় কারেন্ট জ্বালাইবা বাতি লাগবে, কারেন্ট জ্বালাইবা হাউস লাগবে, কয় বিদ্যুতের হাউস ছাড়া কারেন্ট জ্বলে না। ঠিক অন্ধকার কবর, অন্ধকার কবরে বান্দা আমল সারা বাতি জ্বলবে না। একটু কথা বলো ঠিক কিনা? এই জন্য আসো না, আমরা দুনিয়ায় আর গুনাহ করব না, আমরা গুনাহ থেকে বেঁচে থাকব। রমজান মাস ইবাদত করব, রোজা ছাড়ব না। রমজান মাস লাইলাতুল কদর ছাড়ব না, আর গুনাহ করব না। কে কে তৈয়ার? দুটো হাত আমার আল্লাহকে দেখে দাও। হাত দুটা টান করেন না, এবার আওয়াজ দিয়া ডাক দেন না আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ, আমরা আর গুনাহ করব না। হাত নাড়া দিয়া বলেন আর গুনাহ করব না, আর গুনাহ করব না। ও আম্মা জানেরা, তোমরা বলো আর বেপর্দা করব না। আল্লাহ কবুল করে নাও, চিল্লা বলেন আমিন।